মানুষের কর্মই মানুষকে পরিচয় করিয়ে দেবে, মানুষের কাজই মানুষকে পরিচয় করিয়ে দিবে। সে কি বালহুম আদাল, জানোয়ারের চেয়ে নিকৃষ্ট, নাকি কুনতুম খয়রা উম্মাতিন, নাকি শ্রেষ্ঠ জাতি, এটা তার কাজেই প্রমাণ করে দিবে দুনিয়াতে। আপনি ভালো কাজ করলে মানুষ ভালোভাবে আপনাকে স্মরণ করবে, আর যদি খারাপ কাজ করেন মানুষ খারাপভাবে আপনাকে স্মরণ করবে, আপনাকে স্মরণ করবে। এই যে মনে করেন বাংলার শেষ নবাব, নবাব সিরাজউদ্দৌলা, সিরাজউদ্দৌলাকেও মানুষ স্মরণ করে, মীর জাফরকেও মানুষ স্মরণ করে। সিরাজউদ্দৌলাকে স্মরণ করে, ইতিহাসের মধ্যে তার নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। তিনি বাংলার শেষ নবাব ছিলেন সিরাজউদ্দৌলা, এবং তাকে চক্রান্ত করে পরাজিত করে হত্যা করা হয়েছে, কিন্তু মানুষ তাকে সম্মানের সহিত স্মরণ করে। হত্যা করার পর ক্ষমতা দখল করেছিল মীর জাফর, কিন্তু বর্তমানে মীর জাফর এই নামটা কি মানুষ সম্মানের সাথে ব্যবহার করে নাকি গালির সাথে ব্যবহার করে? আপনি যে যে কোনো একটা মানুষকে যদি দেখেন অন্যায় করতেছে কিংবা সুগুলখুরি করতেছে, আপনি তখন দেখবেন যে একজন আরেকজনকে গালি হিসাবে বলে, তুই একটা মীর জাফর বেটা, তুই একটা মীর জাফর বেটা। মীর জাফরকেও মানুষ স্মরণ করে, সিরাজউদ্দৌলাকেও স্মরণ করে। এখন সিরাজউদ্দৌলাকে স্মরণ করে সম্মানের সহিত, আর মীর জাফরকে স্মরণ করে গালি সহিত, এবং মীর জাফর নামটা একটা গালিতে রূপান্তরিত হয়েছে। তাহলে আপনি কি কাজ করে যাবেন, কোন কাজ করে যাবেন? আল্লাহ তাআলা বলেন কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা শ্রেষ্ঠ জাতি। অন্য আয়াতে বললেন যে বালহুম আদাল, তোমরা হচ্ছে পশুর চেয়ে নিকৃষ্ট। এখন আপনার কাজেই প্রমাণ করে দিবে আপনি কি পশুর চেয়ে নিকৃষ্ট নাকি আপনি শ্রেষ্ঠ জাতি। আপনি মারা যাওয়ার পর, অনেকে মারা যাওয়ার পর মানুষ দোয়া করে, আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ এই লোকটা ভালো মানুষ ছিলেন, মুখে মুখে রটে যায়, আল্লাহ তাকে মাফ করে দিন, আরে এই লোকটা কতই না ভালো ছিল। আর কিছু মানুষ মারা গেলে আপনি দেখে থাকবেন মানুষ আলহামদুলিল্লাহ পড়ে, বলে যে এই জানোয়ার মরেছে, ভালো হয়েছে। তাহলে আপনার কাজে প্রমাণ করে দিবে আপনি কেমন ধরনের লোক, আপনি কি কুনতুম খায়রা উম্মাতিন, শ্রেষ্ঠ জাতি, নাকি বালহুম আদাল, নাকি পশুর চেয়ে আপনি নিকৃষ্ট। তাহলে দুনিয়ায় এমন কোন কাজ করবেন না যেই কাজের কারণে আপনি মৃত্যুবরণ করার পরেও মানুষ ইন্নালিল্লাহ না করে আপনার কাজের কারণে মানুষ আলহামদুলিল্লাহ করে শুকরিয়া আদায় করে, এই লোকটা মরেছে ভালো হয়েছে। এমন কাজ করা যাবে না যেই কাজের কারণে আমার মৃত্যুর পর মানুষ আমার জন্য দোয়া করা তো দূরের কথা, আমার মৃত্যুর পর মানুষ শুকরিয়া আদায় করে, মিষ্টি বিতরণ করে।